এনজিওর লোকগুলো এতভাবে বুঝাইছি যে আপনাদের টাকা আমরা পরিশোধ করবো আস্তে আস্তে, কিন্তু তারা আমার সেই সুযোগটা দেয়নি।
বাগেরহাটের চিতলমারীতে এক গৃহবধূর কাছ থেকে কিস্তির টাকা না পেয়ে তার হাতের আংটি, নাকফুল আর পিতলের বদনা নিয়ে গেছে এক এনজিওর কর্মীরা। ভিডিও ভাইরাল হওয়ায় এলাকায় শুরু হয়েছে তোলপাড়। বাইশ বছর বয়সী শ্রাবণী হীরা স্থানীয় একটি সংস্থা ডাম ফাউন্ডেশন ফর ইকোনমিক ডেভেলপমেন্ট বা ডিএফইডি থেকে চল্লিশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন। সুদ সমেত ফেরত দিতে হতো পঁয়তাল্লিশ হাজারেরও বেশি। কিন্তু স্বামী বাইরে কাজ করতে গেলে কয়েকটি কিস্তি বাকি পড়ে যায়। শ্রাবণীর অভিযোগ, গত উনত্রিশ অক্টোবর সকাল দশটার দিকে এনজিওর কর্মীরা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে অফিসে নেন। সেখানে তাকে ও তার তিন বছরের শিশুকন্যাকে একটি কক্ষে তালাবদ্ধ করে রাখে। বিকেলে ফিল্ড কর্মকর্তা ফিরে এলে তার কাছ থেকে জোর করে দুইটি ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর নেন। তারপর হাতের আংটি, নাকফুল আর বদনা নিয়ে নেন। এমনকি ভিডিও ধারণও করা হয়। তিনি বলেন, আমাকে তালাবদ্ধ করে ভয় দেখানো হয়। আমার মেয়ে ক্ষুধায় কাঁদছিল, কিন্তু কিছু বলতেও পারিনি। ঘটনার পর ওই এনজিওর পাস বইয়ে লেখা হয় আংটি বাবদ আট হাজার টাকা এবং বদনা বাবদ পনেরোশো টাকা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই চিতলমারী জুড়ে শুরু হয় আলোচনা। এদিকে এনজিও কর্তৃপক্ষের দাবি, গৃহবধূ নিজের ইচ্ছায় গয়না ও বদনা দিয়েছেন। তবে ডিএফইডির চিতলমারী শাখার ম্যানেজার বাসুদেব দেবনাথ বলেছেন, ঘটনাটি খতিয়ে দেখা হবে। Afia Akter, Dhaka watch.